ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের এই ভিডিওটিতে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল শিক্ষার্থীদের জন্য রয়েছে একটি বিশাল পরিধির সুখবর। আশা করি এই ভিডিওতে তোমাদের যে সুখবরটা দেওয়া হবে সেটি তোমাদের দেওয়া উচিত হবে না। যা হোক, কিছুদিন আগে এনসিটিবি কর্তৃক একটি নোটিশ দেওয়া হয়েছিল, সেটি হয়তো তোমরা অনেকেই অর্থাৎ সবাই দেখেছিলে, অর্থাৎ তোমাদের পরবর্তী শ্রেণীতে উঠা নিয়ে একটি নোটিশ দেওয়া হয়েছিল। তো আজকের এই ভিডিওটিতে রয়েছে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল শিক্ষার্থীদের জন্য বিশাল খুশির সংবাদ। সুতরাং তোমাদের কাছে একটা অনুরোধ রইল ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখার জন্য, কারণ এই ভিডিওটিতে তোমাদের যে বিষয়গুলো জানাবো সেগুলো একটু ভালোভাবে বোঝার জন্য। তো তোমাদের এই খুশি সংবাদটা জানানোর আগে এই চ্যানেলে যারা নতুন তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ কথা বলে দিই। এই চ্যানেলটিতে ষষ্ঠ থেকে নবম শ্রেণী দুই হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষার সাজেশান দেওয়া হবে। তো বার্ষিক পরীক্ষার সাজেশান তোমরা কোথাও পাবা না পাও এই চ্যানেলটিতে পাবে, সেটি হান্ড্রেড পার্সেন্ট শিওর। তো বার্ষিক পরীক্ষার সাজেশানগুলো পেতে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে সাজেশানগুলো ইউটিউবে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আশা করি এই বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। তো তোমাদের প্রথমে এটা দেখাই। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ কিছুদিন আগে এনসিটিবি কর্তৃক একটি নোটিশ দেওয়া হয়েছিল তোমাদের পরবর্তী শ্রেণীতে প্রমোশন নিয়ে। নোটিশটিতে বলা হয়েছিল একটি বিষয়ে সর্বনিম্ন ডি গ্রেড ফেলে ওই বিষয়ে শিক্ষার্থীকে উত্তীর্ণ বলে বিবেচনা করা হবে। তিন বা ততোধিক বিষয়ে কোনো শিক্ষার্থী ডি গ্রেড ফেলে সে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ হতে পারবে না। তবে এ বিষয়ে শিক্ষকদের সঙ্গে আলোচনা সাপেক্ষে প্রতিষ্ঠান প্রধান বিশেষ বিবেচনায় তাকে পরবর্তী শ্রেণীতে উত্তরণের সুযোগ দিতে পারেন। বিশেষ বিবেচনার বিষয়টি শুধু দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের জন্য প্রযোজ্য হবে। তো এখানে মূল বিষয়টা ছিল তোমাদের পরবর্তী শ্রেণীতে উঠা নিয়ে। এখানে ক্লিয়ারলি তোমাদের কিছু বলা হয়নি, তবে যারা বুদ্ধিমান তারা বুঝে গেছো এখানের মূল বিষয়টা আসলে কি। এখানে একটু খেয়াল করে দেখো, এখানে বলা হয়েছে বিশেষ বিবেচনার বিষয়টি শুধু দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের জন্য প্রযোজ্য হবে। অর্থাৎ এবছর যেহেতু তোমাদের বিভিন্ন কারণে অর্থাৎ curriculum টাও পরিবর্তন করে দেওয়া হয়েছে এবং কোটা সংস্কার আন্দোলন ইত্যাদি আরও নানা কারণে তোমাদের এবছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল শিক্ষার্থীকে সর্বোচ্চ সুযোগ সুবিধা দেওয়া হবে। তো তোমাদের এই বিষয়গুলো আরেকটু ক্লিয়ারলি বলি, তোমাদের এবছর পরবর্তী শ্রেণীতে প্রমোশন নিয়ে তেমন কোনো সমস্যা হবে না, কারণ এখানে বলে দেওয়া হয়েছে কেউ যদি পরীক্ষায় বেশি খারাপ করে তাহলে প্রধান শিক্ষকের সাথে আলোচনার মাধ্যমে বিশেষ বিবেচনায় তাকে পরবর্তী শ্রেণীতে প্রমোশন দেওয়া হবে। অর্থাৎ এক কথায় বলতে গেলে এবছর ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের ফেল করার সম্ভাবনা একদম, অর্থাৎ সকল শিক্ষার্থী ফেল করার সম্ভাবনা একদম জিরো পার্সেন্ট। তবে তোমাদের যে বিষয়গুলো জানালাম এই বিষয়গুলো জেনে আবার কেউ পড়ালেখা বন্ধ করে দিও না। এবং তোমরা কিছুদিন আগে দেখেছিলে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের কিছু শিক্ষার্থী তাদের দুই হাজার চব্বিশ সালের বার্ষিক পরীক্ষা অর্থাৎ তোমাদের যে বার্ষিক পরীক্ষাটি হবে সেটি বাতিলের জন্য আন্দোলনে নেমেছিল এবং তারা এটিও বলেছিল তাদের বার্ষিক পরীক্ষা বাতিল না করলেও তাদের যে সিলেবাসগুলো দেওয়া হয়েছিল এনসিটিবি কর্তৃক কিছুদিন আগে সেগুলো শর্ট করতে হবে। তো তাদের দাবিগুলো কিন্তু পূরণ করা হয়নি। তবে তাদের জন্য এনসিটিবি কর্তৃক আরেকটি নোটিশ দেওয়া হয়েছিল, সেই নোটিশটিতে বলা হয়েছিল শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা শিক্ষকরা সিলেবাসে যতটুকু শেষ করতে পারবে তার ভিত্তিতে বার্ষিক পরীক্ষার প্রশ্ন তৈরি করতে পারবে। তো তোমাদের বার্ষিক পরীক্ষা নিয়ে এত চিন্তিত হওয়ার লাগবে না, কারণ তোমাদের বলে দিয়েছি তোমাদের অর্থাৎ পরবর্তী শ্রেণীতে প্রমোশন নিয়ে তেমন কোনো সমস্যা হবে না। তো আশা করি এই বিষয়টা তোমরা বুঝতে পেরেছো।
এবং তোমাদের প্রথমে বলে দিয়েছিলাম এই চ্যানেলটি তোমাদের জন্য, অর্থাৎ ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল শিক্ষার্থীদের জন্য এই চ্যানেলটি, এবং তোমাদের বার্ষিক পরীক্ষার সাজেশনও দেওয়া হবে এই চ্যানেলটিতে। তো তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথে থাকবে, যাতে তোমাদের বার্ষিক পরীক্ষার সাজেশন এবং বার্ষিক পরীক্ষা রিলেটেড সব ধরনের আপডেট সবার আগে পেতে। তো আজকের এই ভিডিওটি যদি তোমাদের কাছে সুখবর হয়ে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবে, কারণ তোমরা যদি ভিডিওতে লাইক দাও তাহলে আমি উৎসাহ পাই তোমাদের জন্য এই ধরনের ভিডিও এবং সাজেশান ইউটিউবে আপলোড দিতে। সুতরাং আজকের ভিডিওটি ছিল এটুকু, সবাই ভালো থেকো, পরবর্তীতে দেখা হবে, আল্লাহ হাফেজ।